ভাই ধান নিয়ে বড় ভাই বিক্রি করছেন?
হ্যাঁ ভাই, বিক্রি করছি সতেরোশো পঞ্চাশ
কত করলেন বড় ভাই আজকে? সতেরোশো পঞ্চাশ। কে রে ভাই, কি ধান?
মিনিকেট ভাই।
মিনিকেট না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। বিশেষ করে যারা প্রবাসী ভাইরা, তারাও আমার এই ভিডিওগুলো দেখেন, মালয়েশিয়া, সৌদি আরব, ইউকে, অনেক দেশ থেকে দেখেন, তো খুব ভালো লাগে। তো আমরা আমাদের চেনা জানা বাজার, সেটা হচ্ছে নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। এই বাজারে আমরা আসছি। আপনারা জানেন এই বাজারটা স্বাভাবিকভাবে সপ্তাহে দুইটা দিন লাগে, বৃহস্পতিবার ও সোমবার। তো আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ধান আসছে, বা ধানের চাহিদা কেমন সেটা আমরা কৃষকের সাথে এবং ব্যবসায়ীর সাথে যখন কথা বলবো তখনই বুঝতে পারবো। সামনে একটা গোডাউন আছে, আমরা দেখি নাজিরপুর বাজারে ভালো ধান কিনে এই এইখানে আরও পিছনে একটা আছে। তো আমি যেহেতু সামনেই দেখতে পেলাম, তো আমরা একটু আলোচনা করবো, দেখি ভাইরা কি দামে ধানটা বিক্রি করছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। আসসালামু আলাইকুম বেটা, আপনার ধান বেটা কত করে বিক্রি করলেন আজকে?
ওয়ালাইকুম সালাম। জি, চোদ্দশো তিরিশ টাকা উনত্রিশ।
চোদ্দোশো উনত্রিশ ধান নিশ্চিত। ও, এটা কি কালার ভালো ছিল না একটু নর্মাল? ভালো কালার।
কালার ভালো, হ্যাঁ।
ও, চোদ্দোশো তিরিশ টাকা, তো কম না বেশি মনে হলো এটা?
কম,
কম না? ও, তো প্রিয় দর্শক, এক ভদ্রলোক অলরেডি বিক্রি করেছে। আর এখানে আপনারা জানেন যে এখানে আমাদের স্বাভাবিকভাবে একচল্লিশ কেজি তিনশো গ্রামে হয় এক মণ। অন্যান্য জায়গাতে আমরা দেখি আটত্রিশ কেজি বা বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট থাকে। তো আমাদের নাজিরপুর, চাঁচকৈড় বিভিন্ন প্লেসে আমাদের একচল্লিশ কেজি তিনশো গ্রামে আমাদের বর্তমান ধানের ওয়েটটা চলছে। তো চলুন তো সরাসরি একবার আমরা কৃষকের কাছে চলে যাবো। ভাই ধান নিয়ে বড় ভাই বিক্রি করছেন?
হ্যাঁ ভাই, বিক্রি করছি সতেরোশো পঞ্চাশ
কত করলেন বড় ভাই আজকে? সতেরোশো পঞ্চাশ। কে রে ভাই, কি ধান?
মিনিকেট ভাই।
মিনিকেট না? প্রিয় দর্শক, আমরা মিনিকেট নাজিরপুর বাজারে দেখলাম সতেরোশো পঞ্চাশ টাকা। তাহলে বুঝতেই পারতেছেন চাষ করে আশা করে নিঃসন্দেহে আঠারোশো টাকা হবে। আর যত বাজার আছে সে তুলনায় চাষ করে আমরা ধানের দামটা অনেক অনেক বেশি দেখি, অনেক অনেক। সালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
উনত্রিশ নাকি না রড মিনিকেট?
বিনা সেভেন
বিনা সেভেন। বাহ, অনেকদিন পর বিনা সেভেন ধানটা দেখলাম। এটা কত বলছে তাহলে বিনা সেভেনটা আজকে?
পনেরোশো,
পনেরোশো টাকা বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
ষোলোশো।
ষোলোশো টাকা দিচ্ছেন। আর একটু শুকনা হলে ভালো হলো না?
হ্যাঁ,
একটু আর একটু শুকনা হওয়া উচিত ছিল না? এরকম এটাই শুকনা,
এটাই শুকনা,
না, এক বছর যাচ্ছে
এটাই শুকনা না?
ভীষণ আবার এক বছর হয়
ধান আর।
তাই না? এটা ভেজার কথা তো বলাই প্রশ্নই আসে না তাহলে।
হ্যাঁ, না, না, একবার প্যাকেট করা মাল।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি এটাও বিছন নাকি?
হ্যাঁ, না না, এটা উনত্রিশ।
এটা কি এটাও বিনা সেভেন না অন্য কিছু? উনত্রিশ কত বলছে?
এটা দাম টাম করছে না, ওই লিবি পাঁচ কেজি দুই কেজি
এবার হচ্ছে বিছনের সাথে যেটা খাবার ধান সেম একই দামই, কোনো ডিফারেন্স আমরা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, ডিফারেন্স আছে,
হ্যাঁ আছে, কত টাকা ডিফারেন্স আছে?
ডিপার্টমেন্ট হচ্ছে
তিনশো টাকা কম বেশি, তিনশো টাকা কম বেশি।
হ্যাঁ, তিনশো টাকা ডিফারেন্স। মানে যদি ধান এই খাওয়ার ধান যায় পনেরোশো টাকা, এটা যাচ্ছে আঠারোশো টাকার মতো।
ওই আঠারোশো উনিশশো।
আপনারটা কত বলছে বড় ভাই?
এখনো বলেনি, এবার তো নামাইলাম।
এটা কি আপনার ওই বিছন? ও বিছন না এটা?
হুম হুম হুম।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। বড় ভাই, বিছনের চাহিদা কি বাড়ছে না কমে গেছে? এখন কি কমা শুরুই করবে না সামনে আবার বাড়বে? একটা ধারণা।
আর পারবে না।
আর বাড়বে না, মানে কমা শুরু। আমন কত যাচ্ছে এখন আমনগুলো? ষোলোশো না? ও আগের মতোই দামটা আমরা দেখতে পাচ্ছি।
এটা কি?
আসসালামু আলাইকুম ভাই, রড মিনিকেট কি অবস্থা?
গেল সতেরো ষোলোশো সত্তর আশি,
ষোলোশো সত্তর আশি। মিনিকেট তো একটা সতেরোশো পঞ্চাশ মনে নিছেন,
সতেরোশো সত্তর আশি টাকা,
সত্তর আশি পর্যন্ত গেছে মাশাআল্লাহ। উনত্রিশ সর্বোচ্চ কত নিছেন?
চোদ্দোশো চল্লিশ পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ ওপর জাননি। আর কি আছে ধান? সোমবার কোনো খবর আছে এখানে? ওসব ধান নাই না। কত দাম ভাই? জন আছে না? ও পিছনে ষোলোশো। বারেই ফাঁকা আমাদের এই নাজিরুর বাজারটা, ধানে একেবারেই কম। হ্যাঁ ভাই ভালো আছি। কেবিটা ধান এত প্রিয় দর্শক, এই ধানগুলো যেগুলো নর্মাল এগুলো নিশ্চিত বৃষ্টির পানির কারণেই এই এই ক্ষতিটা হয়েছে, যেটা মনকা দুই একশো টাকা কম এখন বর্তমান বিক্রি করা লাগতেছে, যেটা যাওয়া আসার ভাড়া হয়ে যায় তো, কিন্তু সেটা আর হচ্ছে না।
বৃষ্টির জন্যই তো এই হয়েছে।
কত বলছে আজকে এটা? চোদ্দোশো টাকা বলছে না? ভালোটা চোদ্দোশো, সাড়ে চোদ্দোশো টাকা মতো উনত্রিশ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি ধান কি ধান বিক্রি করলেন?
খুব ভালো আছে ভাই। উনত্রিশ ধান আনছি ভাই, চোদ্দশো তিরিশ টাকা দাম বলতেছে।
কত? আপনি কি পঞ্চাশ ধরে রাখছেন? চোদ্দোশো পঞ্চান্ন।
এগুলোর দাম তো অত কম বাড়া হবে না, ওই পাঁচ দশ টাকা কম বাড়া হয়।
ও পাঁচ দশ টাকা কম ভাড়া হয়। ও ধানটা ভালোই তো লাগে, কালারটাই ডিসকালার হয়ে গেছে না?
বৃষ্টির কারণে খুব কালার মানে খুব ভালো হতে পারেনি, বৃষ্টি ছিল বেশি তো।
হ্যাঁ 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 বুঝতে পারছি। আমদানিও তো কম দেখতে পাচ্ছি, আমাদের এখানে আমদানিটা তুলনামূলক অনেক অনেক কম। আজকে হ্যাঁ চোদ্দোশো কত? উনত্রিশ। মানুষ বেচতেছে চল্লিশ পঞ্চাশ, আপনি চোদ্দোশো। ও কোয়ালিটির জন্য না? যাক, বোঝার জন্য ধন্যবাদ। অনেকেই বলে তো আপনি নিয়ে আসছেন কি কি আজকে কি নিয়ে আসছেন?
উনত্রিশ ধান বলেছে চোদ্দোশো তিরিশ চল্লিশ।
কত? চোদ্দোশো তিরিশ চল্লিশ না? ও প্রিয় দর্শক, এই তো ছিল মোটামুটি আজকে ধানের আপডেট আমাদের নাজিরপুর বাজার।
ধান ভালো।
তো যদি ভিডিওটা ভালো লাগে ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সর্বোপরি বলি, হালাল উপার্জন করার সবাই আমরা চেষ্টা করি। পৃথিবীর বুকে সবচেয়ে কষ্টদায়ক ব্যাপার আমার মনে হয় হালাল উপার্জন করা। আর আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে ব্যবসা করি।